সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের বাক্য বা জুমলা, জুমলাতুল ইসমিয়া বিষয়ক দশম ক্লাস। আজকে আমরা দেখব এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন এবং তার উত্তর অ্যান্সার। সেটা হলো মুবতাদার খবর নিয়ে যতটুকু পারা যায়। এক নাম্বার দেখি মুবতাদা কাকে বলে। এখানে চারটা অপশান আছে। এ বাক্যের শেষে যে শব্দ থাকে, বি বাক্যের প্রথমে যে শব্দ বসে, সি বাক্যের মধ্যে যে শব্দ বসে, ডি উপরের সবগুলো বা উপরের কোনোটিই নয়। তাহলে এখানে টিক চিহ্ন হবে বিতে, কারণ আমরা জানি মুবতাদা বাক্যের প্রথমেই বসে। দুই নম্বর, খবর কি? অপশন এ বাক্যের মধ্যে যে শব্দ বসে, বি বাক্যের প্রথমে যে শব্দ বসে, সি বাক্যের শেষে যে শব্দ বসে, ডি উপরের কোনোটিই নয়, সি উপরের সবগুলো। তাহলে আমরা এতদিন যা শিখেছি সেই অভিজ্ঞতা থেকে আমরা সি নাম্বারে টিক চিহ্ন দিব, কারণ আমরা জেনেছি সাধারণভাবে খবর জুমলাতুল ইসমিয়ার শেষেই বসে। আমরা এখন তিন নম্বর এমসিকিউতে যাই। নিচের বাক্যে কোনটি মুবতাদা? জাইদুন কাইমুন, এ জাইদুন, বি কাইমুন, সি জাইদুন কাইমুন, ডি কামা। এখানে আমরা সহজেই বেছে নিতে পারি একে। তারপর চার নম্বর, মুবতাদা কার অংশ? এ জুমলাতুল ইসমিয়া, বি জুমলাতুল ফেলিয়া, সি জুমলাতুল শর্তিয়া, ডি উপরের সবগুলোই, ই উপরের কোনোটিই নয়। এখান থেকে আমরা সহজেই বেছে নিতে পারি একে। এখন আমরা দেখব পাঁচ নম্বর এমসিকিউ, নিচের বাক্যে কোনটি মুবতাদা? আব্দু জাইদিন কাইমুন, জাইদের দাস দাঁড়িয়ে। এ আব্দু, বি জাইদিন, সি কাইমুন, ডি হলো আব্দু জাইদিন। এখানে ছোট্ট একটি পর্যবেক্ষণ আছে, জাইদ এখানে দাঁড়িয়ে নেই, আছে কে? জাইদের দাস। তাহলে জাইদের দাস এটাই হবে মুবতাদা, অর্থাৎ
সাবজেক্ট বা কর্তা।
আব্দু জাইদিন। এখানে ডিকেই আমরা বেছে নিব। ওই একই বাক্যে আমরা যদি খবর কোনটি এটি বেছে নিতে বলি, তাহলে চারটা অপশনের মধ্যে এ হবে কাইমুন, দাঁড়িয়ে। এটাই তো জাইদের দাস সম্পর্কে একটি মাত্র তথ্য। সাত নম্বর এমসিকিউ, নিচের বাক্যে কোনটি মুবতাদা? আল্লাহু রাব্বুনা। এ আল্লাহু, বি রাব্বুনা, সি রাব্বু, ডি না। সহজেই আমরা উত্তর দিতে পারি মুবতাদা অর্থাৎ সাবজেক্ট, নমিনাল Sentence-এর সাবজেক্ট। এখানে এতেই আমরা টিক দিতে পারি। লাফজুল জালালা আল্লাহু। ওই একই বাক্যে খবর কোনটি? এ রাব্বুনা, বি রাব্বু, সি আল্লাহু, ডি না। রাব্বুনা এতে টিক দিতে হবে। পরেরটি দেখি, নিচের বাক্যে মুবতাদা কোনটি? ফিল গুরফাতি রজুলুন। এ ফিল গুরফাতি, বি রজুলুন, সি আল গুরফাতি, ডি ফি। এখানে বি রজুলুন, কারণ রজুলুন মুবতাদা নাকেরা হয়েছে, এজন্য মোতাল্লাক বিল খবর মোকাদ্দাম হয়েছে, সেই কারণে মুবতাদা মুআক্ষার, অর্থাৎ অর্থের মধ্যেও ইন্টেন্সিটি আসবে। এক ব্যক্তি ছাড়া ওই ঘরে কোনো কিছুই নাই, কোনো নারী, কোনো শিশু, এরকম ব্যক্তি ছাড়া সব কিছুকেই নেগেটিভ করেছে। দশ নম্বর এমসিকিউ, নিচের বাক্যে কোনটি মুবতাদা? কাইফা হালুকা, তুমি কেমন আছো বা তোমার অবস্থা কেমন? এ কাইফা, বি হালুকা, সি হাল, ডি কা।
এখানে হালুকা হবে মুবতাদা। এগারো নম্বর এমসিকিউ, নিচের বাক্যে মুবতাদা কোনটি? মান আবুকা, তোমার আব্বা কে? এ আবুকা, বি মান, সি আবু, ডি কা। এখানে এরকম প্রশ্নে উত্তর হবে মান, মুবতাদা হলো মান। বারো নম্বর, নিচের বাক্যে মুবতাদা কোনটি? আয়না জাইদুন,
জাইদ কোথায়?
এ জাইদুন, বি আয়না, সি আয়না জাইদুন, ডি উপরে কোনোটি নয়। এখানে এ হবে মুবতাদা জাইদুন। তেরো নম্বর, নিচের বাক্যে কোনটি মুবতাদা? সালামুন আলাইকা, এ আলাইকা, বি সালামুন, সি আলা, ডি কা। এখানে মুবতাদা হবে সালামুন।
বিতে টিক দিতে হবে।
আমরা এখন দেখব চোদ্দ নম্বর এমসিকিউ, নিচের বাক্যে কোনটি খবর? ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা, আল্লাহ তোমাদের জন্য জমিনকে বিস্তৃত করে বানিয়েছে। এ আল্লাহু, বি আল আরদা, সি লাকুম, ডি জাআলা লাকুমুল আরদা বিসাতা। এখানে জালা লাকুমুল আরদা বিসাতা এটি একটি জুমলাতুল ফেলিয়া। জুমলাতুল ফেলিয়া হতে হলে ফেল তো থাকবেই, তার সাথে কর্তা থাকতে হবে, ফাইল থাকতে হবে, সাবজেক্ট থাকতে হবে। তো সাবজেক্ট কোথায়? সাবজেক্ট হলো জালার মধ্যেই লুকিয়ে আছে। আরবিতে এটা বলে মুস্তাতির, ফাইল মুস্তাতির। হুয়া তিনি, তাহলে খবর হবে জুমলাতুল ফেলিয়া জালা লাকুমুল আরদা বিসাতায়, সম্পূর্ণটাই। এরপর আমরা যাই পরের বাক্যে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এখানে খবর কোনটি? এ সালামুন, বি হিয়া, সি হাত্তা মাতলাইল ফজর, ডি হিয়া হাত্তা মাতলাইল ফজর। এখানে খবর দুটি। প্রথমে ডি হিয়া হাত্তা মাতলাইল ফজর, যা সালামুনের খবর, অর্থাৎ প্রথম খবর। দ্বিতীয় খবর হলো হাত্তা মাতলাইল ফজর, এটা হলো হিয়ার
খবর।
এই বাক্যে খবরও দুটি, মুবতাদাও দুটি। তারপর ষোলো নম্বর এমসিকিউ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এখানে খবর কোনটা? এ ইন্নাল ইনসানা, বি লা কানুত, সি লিরাব্বিহি, ডি ইন্না। এখানে খবর হবে লা কানুদ, কানুদ লিরাব্বিহি মোতাল্লাক বিল খবর। সতেরো নম্বর দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে খবর কোনটি? সুন্দর একটি ক্লু দিই, সেটা হলো এই বাক্যে মুবতাদাও নাই খবরও নাই। কি জন্য কিছু চিন্তা করুন, কমেন্টসে লিখতে পারেন। শেষ এবং আঠারো নম্বর এমসিকিউ, নিচের বাক্যে খবর কোনটি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ আলহামদু, বি লিল্লাহি, সি লিল্লাহি রাব্বিল আলামিন, ডি রাব্বি। এখানে খবর হবে লিল্লাহি রাব্বিল আলামিন, কারণ মুবতাদা হলো আলহামদু। প্রিয় মাহতারাম, আমাদের পরবর্তী ক্লাস শুরু হবে আরবি ভাষা তথা আল কোরআনুল কারিমের অতি আকর্ষণীয় ও ব্যাপক বিস্তৃত একটি চ্যাপ্টার জুমলাতুল ফেলিয়া এবং বিশেষভাবে আরবি ফেল বা ভার্ব বা ক্রিয়া নিয়ে।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।